নমস্কার বন্ধুরা, bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টা শেয়ার করতে চলেছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রাকৃতিক কিছু বিষয় রয়েছে সেগুলো আমাদের হাতে থাকে না, আর এইগুলো থেকে বাঁচার জন্য আগাম কিছু সম্ভাবনা দেখে আমাদের কিছু করণীয় জিনিস রয়েছে যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং এত পরিমাণ বৃষ্টি হচ্ছে কোনো কোনো জায়গায় যে এটা জল বেড়ে যাওয়ার একটা আশঙ্কা তৈরি হচ্ছে। এমন পরিস্থিতিতে মাছ চাষিদের বড় ধরনের একটা ক্ষতি হতে পারে। সেই বড় ধরনের ক্ষতির হাত থেকে বাঁচতে হলে আমাদের কিছু কিছু পদক্ষেপ গ্রহণ করা উচিত, যেটি আগে থেকে যদি আমরা একটু সতর্কভাবে করে নিই তাহলে অনেক সময় আমরা সেই দুর্যোগ থেকে আমাদের পুকুরগুলো বা পুকুরে থাকা যে মাছগুলো রয়েছে সেই মাছগুলোকে বাঁচিয়ে নিতে পারি। এইগুলো আমাদের সম্পদ, এগুলো যখন নষ্ট হয়ে যাবে একদম মাছ চাষি কিন্তু বড় ধরনের ক্ষতি হয়ে যায়। তাই কিছু আগাম করণীয় বিষয় রয়েছে যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেক সময় ভারী বৃষ্টির কারণে পুকুরের জল বা নদীর জলগুলো অনেকাংশে বেড়ে যায়। যখন এগুলো বেড়ে যায় তখন যে জিনিসটা হয় যে আমাদের পুকুরগুলো ডুবে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে থাকে। লাগাতার লম্বা সময় বৃষ্টি হলে এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া যেই সমস্ত এলাকায় নিচু জায়গা রয়েছে তাদের পুকুরগুলোতে অল্প জল হলেই সেটা ডুবো ডুবো একটা পরিস্থিতি তৈরি হয়ে যায় এবং পুকুরে মাছগুলো বাইরে বেরিয়ে যাওয়ার ব্যবস্থা হয়ে যায়, এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে বড় ধরনের ক্ষতি হতে পারে। তো আগাম কিছু করণীয় জিনিস থাকলেই সেটা আমরা বাঁচিয়ে নিতে পারি। এমন অবস্থায় প্রথম অবস্থায় যে কাজটা করতে হবে, আপনার পুকুরে যে পাড়টা রয়েছে সেটাকে মজবুত করে বাধাই বাধাই করে নিতে হবে, যাতে করে পুকুরে পাড়টা ভেঙে না যায়। আর যদি পুকুরে পাড় কোনোভাবে একবার ভেঙে যায় সেক্ষেত্রে বড় ধরনের ক্ষতি হতে পারে। তাই সুন্দর করে পুকুর পাড়টা আগে থেকে মেরামত করে রাখতে হবে। এছাড়া আরেকটা বড় বিষয় রয়েছে পুকুরের জল নিষ্কাশনের ব্যবস্থা। আপনাকে অবশ্যই ড্রেনেজ সিস্টেম বা পাইপ বা মেশিন এগুলো লাগিয়ে রাখতে হবে, যাতে করে পুকুরের জলটা যখনই বাড়বে সেটা আমরা খুব সহজে নিষ্কাশন করতে পারি। যদি এই ধরনের ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে পুকুর প্লাবিত হওয়া বা ডুবে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। এমন অবস্থায় যে কাজটা হবে যে শেষ রক্ষাটা করার জন্য আরেকটা তৃতীয় উপায় আপনাদের সিলেকশন করতে হবে, সেটা হচ্ছে পুকুরের জলে বা পুকুরের যে পাড়গুলো রয়েছে সেই পাড়গুলোতে নেট লাগিয়ে দেওয়া। আর নেট লাগানোর ক্ষেত্রে অবশ্যই খুব ভালো করে নেটটা লাগাতে হবে, যাতে করে যে পুকুর যদি প্লাবিত হওয়ার সম্ভাবনা থাকে আর সেই প্লাবন এলাকার যতটুকু জল হওয়ার সম্ভাবনা রয়েছে তার চাইতে উঁচু করে একটু নেটটা লাগানোর ব্যবস্থা করতে হবে। যদি কোনো কারণে সেই পুকুরটা ডুবে যায়, জল পরিপূর্ণ হয়ে যায়, চারপাশে পরিপূর্ণ হয়ে যায়, পুকুরে থাকা যে মাছগুলো রয়েছে সেই মাছগুলো যেন কোনোভাবে বাইরে না যেতে পারে সেটার সম্পূর্ণ ব্যবস্থা নিতে হবে। এর জন্য ভালো করে মাটির নিচে থেকে আগে থেকেই নেটটা পুঁতে দিতে হবে মজবুত করে, যাতে করে সেটা উঠে না যায় এবং তার যে নেটটা আপনি লাগাবেন সেটা আপনার প্রয়োজন অনুযায়ী আশপাশে যে পরিবেশ রয়েছে সেই অনুযায়ী আপনাকে নেটটার হাইটটা উঁচু করে দিতে হবে। প্রয়োজনে নেটের হাইট যদি নিচু থাকে সেক্ষেত্রে দুটো নেট একসঙ্গে জোড়া দিয়ে সেটাকে আপনি উঁচু করে পুকুরে সেট করে দেবেন ভালো করে, যাতে করে পুকুর ডুবে গেলেও যেন পুকুরে থাকা মাছগুলো রয়েছে সেই মাছগুলো বাইরের দিকে না যেতে পারে। আর দেখতে পাচ্ছেন এখানে একটা নেট লাগানো হচ্ছে, এই ধরনের নেট লাগাতে পারেন আপনি। চাইলে পুকুরে পাড় যেটা রয়েছে সেই পাড়েও লাগাতে পারেন উঁচু করে, অথবা পুকুরের ভেতরে যদি সম্ভব হয় এভাবে করে লাগানো, সেক্ষেত্রে লাগাতে পারেন। যেভাবে আপনার সুবিধা হয়, যেইভাবে মাছগুলো বাইরে না যেতে পারে সেই ধরনের ব্যবস্থা গ্রহণ করে রাখা উচিত। আগে থেকে এই সমস্ত জিনিসগুলো করে রাখলে আমাদের এই ধরনের সমস্যা তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু সেটাকে ফেস করতে পারছি। তাছাড়া প্রতিনিয়ত এগুলোকে চেক আউট করতে হবে, দেখতে হবে যে কোনো সমস্যা হচ্ছে না তো, কোনো দিক দিকে খুলে গেছে না তো। এই সমস্ত জিনিসগুলো দেখে রাখলে যে জিনিসটা হবে যে আগে থেকে আপনি আগাম সতর্ক থাকতে পারছেন যে আপনার পুকুরটা ডুবলে কোনো সমস্যা হয়ে যাবে কিনা। এর পাশাপাশি আরেকটা জিনিস রয়েছে, পুকুর প্লাবিত হলে বা ডুবে গেলে বাইরের মাছ যেন, ভিতরে মাছগুলো যেন বাইরে না চলে যায়, সে তার জন্য পুকুরের ভেতরে কিছু কাজ করতে হয়। যেমন ধরুন যে খাবারের বস্তা বেঁধে দেওয়া। পুকুরের মাঝখানে আমরা যদি বিভিন্ন জায়গায় দুটো তিনটো করে খাবারের বস্তা বেঁধে দিই, এতে করে সবসময় পুকুরে খাবার থাকবে। আর যেখানে খাবার থাকবে মাছ সেখান থেকে নড়তে চাইবে না, খাবারের আশেপাশে মাছগুলো সবসময় থাকবে। যেহেতু আমরা পুকুরে মাছ চাষ করি সেক্ষেত্রে এই মাছগুলোর অভ্যেস রয়েছে যে আমরা খাবারটা দিই সেই খাবারটা খাওয়ার। আর আমরা যখন এই ধরনের খাবার দেবো তখন এই মাছগুলো বস্তাটার কাছে আশেপাশে ঘুরবে, আর বাইরে যাওয়ার চেষ্টা করবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। প্লাবিত হওয়া পুকুরে এই জিনিসটা করতে পারেন। কোনো কারণে সম্পূর্ণ জিনিসটা আপনি রক্ষা করতে পারছেন না, সম্পূর্ণ পুকুরটা ডুবেই গেছে, কোনোভাবে সম্ভব হচ্ছে না, তবে বড় ধরনের লস হতে পারে। লস বাঁচাতেও অনেক সময় এই ধরনের কাজ করা যেতে পারে। এই ধরনের খাবারের যে বস্তাগুলো রয়েছে এই সেগুলো বেঁধে দিলে অনেক সময় বাইরের মাছগুলো সেই পুকুরে এসে জড়ো হতে থাকে, পরবর্তীতে হয়তো বা কিছুটা রিকভার করা যায়। প্লাবন শেষে আর একটা বড় সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে মাছের রোগ। এই সময় মাছের প্রচুর পরিমাণ রোগ দেখা যায়, বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হতে দেখা দেয়। এটা হওয়ার মেন কারণ হচ্ছে যে বাইরের জল, বাইরের নোংরা আবর্জনা যত জল থাকে সব এসে পুকুরে প্রবেশ করে, যার ফলে কিছুদিন পর মাছের রোগ দেখা দিতে পারে। তাই যখনই প্লাবন শেষ হবে সঙ্গে সঙ্গে পুকুরের জলের ট্রিটমেন্ট করতে হবে। সেক্ষেত্রে পুকুরে চুন প্রয়োগ করতে পারেন, জিওলাইট করতে পারেন, এছাড়া পটাশিয়াম পারম্যাঙ্গানেট রয়েছে সেটা অ্যাপ্লাই করতে পারেন। এই ধরনের যত জলের ট্রিটমেন্ট রয়েছে সেগুলো আপনাকে করে নিতে হবে, নাহলে বড় ধরনের ক্ষতিও হতে পারে। আর এই সমস্ত মেডিসিনের ব্যবহার সম্বন্ধে জানতে চাইলে আমার চ্যানেলে ভিডিওগুলো রয়েছে আলাদা আলাদা, সেগুলো দেখে নিয়ে আপনি সেটা প্রয়োগের বিধিগুলো জেনে নিতে পারেন। সো এখানে ছোট্টখাটো ইনফরমেশন ছিল যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যাতে করে আপনার বর্ষা মৌসুমে প্লাবিত হওয়া পুকুরগুলোকে রক্ষা করা এবং প্লাবিত হয়ে গেলে সেটা থেকে কিছুটা রিকভার করার কিছু ইনফরমেশন শেয়ার করেছি। আশা করছি এই তথ্যগুলো আগে গিয়ে আপনার অনেকটা উপকারে আসবে। আর আপনি এই ধরনের আরও তথ্য যদি আপনি পেতে চান, সেক্ষেত্রে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।